প্রথমে সালাম দিয়ে প্রবেশ করলাম। স্যার বসতে বললেন, ধন্যবাদ দিয়ে চেয়ারে বসলাম। স্যার প্রথমে বাংলা ও ইংরেজিতে দুইটা বাক্য লিখতে বললেন। এটা সবার ক্ষেত্রেই বলতে পারে, কোনো বাক্য লিখতে বলতে পারে অথবা কোনো শব্দ লিখতে বলতে পারে। এটা মূলত আপনার হাতের লেখা চেক করার জন্য যে আপনি পরীক্ষা দিয়েছিলেন কিনা। এখানেই কিন্তু প্রক্সি পার্টিটা ধরা পড়ে যায়। এরপর স্যার সার্টিফিকেট দেখতে দেখতে বললেন, অর্থনীতিতে পড়েছেন? তখন আমি বললাম জি স্যার। স্যার তখন বললেন, আচ্ছা বলুন কেন্দ্রীয় ব্যাংকের কাজ কি কি? তো আমি বললাম তহবিল সংরক্ষণ, অর্থনৈতিক গবেষণা, ঋণদান, নোট ও মুদ্রার প্রচলন ইত্যাদি। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন নিকাশ ঘর কি, কেন্দ্রীয় ব্যাংককে কেন নিকাশ ঘর বলা হয়? তা আমি বললাম নিকাশ ঘর হলো কেন্দ্রীয় ব্যাংক দ্বারা পরিচালিত এমন একটি স্থান যেখানে তালিকাভুক্ত ব্যাংকসমূহ আন্তঃব্যাংকিং দেনা পাওনা নিষ্পত্তি করে। বিভিন্ন ব্যাংক চেক, ড্রাফট, হুন্ডি প্রভৃতি ভাঙ্গানোর মাধ্যমে এক ব্যাংক অন্য ব্যাংকের নিকট পাওনাদার হয়। কেন্দ্রীয় ব্যাংক এ ধরনের লেনদেনের নিকাশ ঘর হিসেবে পারস্পরিক দেনা পাওনার হিসাব পরিশোধ করে, এজন্য কেন্দ্রীয় ব্যাংককে নিকাশ ঘর বলা হয়। এরপর স্যার তাকে জিজ্ঞেস করেছিলেন জিডিপি কি? তো বললাম কোনো দেশে সাধারণত এক বছরে দেশের জনগণ ও বিদেশি নার ও বিদেশি চাকরিজীবীগণ যে পরিমাণ অর্থ উৎপাদন করে তাকে জিডিপি বলে। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যে সমস্ত বিদেশি শ্রমিক কাজ করেন তাদের আয় কি জিডিপিতে অন্তর্ভুক্ত হবে? তো আমি বললাম জি স্যার, অবশ্যই জিডিপিতে অন্তর্ভুক্ত হবে। এরপর স্যার জিজ্ঞেস করলেন তাহলে বৈদেশিক রেমিটেন্স কি হবে? তো আমি বললাম বৈদেশিক রেমিটেন্সটা হবে জিএনপি। এরপর স্যার ট্রান্সলেশন জিজ্ঞেস করলেন, বললেন যে আজ কি বার, এটার অনুবাদ করেন। তো আমি বললাম what day is it today. এরপর স্যার জিজ্ঞেস করলেন বাজেট কি? বললাম বাজেট হলো নির্দিষ্ট সময়ব্যাপী ব্যক্তি বা প্রতিষ্ঠান বা রাষ্ট্রের অথবা সরকারের সম্ভাব্য আয় ব্যয়ের হিসাবটাই হচ্ছে বাজেট। এরপর স্যার জিজ্ঞেস করলেন যে বাংলাদেশের বাজেট কেমন আকৃতির? বললাম ঘাটতি বাজেট। এরপর স্যার জিজ্ঞেস করলেন বাংলাদেশের ঘাটতি বাজেট কিভাবে পূরণ করা হয়? বললাম বাজেটের এই ঘাটতি পূরণের লক্ষ্যে সরকার সাধারণত মানুষের কাছ থেকে ঋণ, কেন্দ্রীয় ব্যাংক থেকে ঋণ, বৈদেশিক ঋণ ও অনুদান নিয়ে থাকে। এটি মূলত বৈদেশিক ঋণ এটি মূলত বৈদেশিক ঋণ সরকার বিভিন্ন দাতা সংস্থা ও দেশ থেকে সহশর্তে ঋণ নিয়ে থাকে। স্যার আবার জিজ্ঞেস করলেন মুদ্রার অবমূল্যায়ন কি? বললাম মুদ্রার মূল্য বৈদেশিক বিনিময়ের ক্ষেত্রে হ্রাস পেলে তাকে মুদ্রার অবমূল্যায়ন বলে। এরপর স্যার বললেন একটা গান বলেন। তো আমি বললাম স্যার গান পারি না, তাই সরি বলেছি, আমি একটা কবিতা বলার প্রস্তুতি নিয়েছিলাম। তখন স্যার বললেন ঠিক আছে কবিতাই বলুন। স্যার বললেন সংকল্প কবিতা বলেন। তো আমি কয়েক লাইন মুখস্থ থাকলেও কবির নাম ওই মুহূর্তে মনে ছিল না, তাই সেটাও পারিনি বলতে। তো দেখুন তার ভাইবা মোটামুটি ভালোই হচ্ছিল, কিন্তু শেষে এসে এই ছোটোখাটো জিনিসগুলোর কারণে কিন্তু ভাইবাটা একটু নেগেটিভ ইফেক্ট পড়ছে। তো আপনারা পূর্বেই প্রস্তুতি নিয়ে যাবেন। প্রাইমারি ভাইবার ক্ষেত্রে আপনাকে কো কারিকুলার অ্যাক্টিভিটিস থেকে অবশ্যই প্রস্তুতি নিয়ে যেতে হবে। কোনো গান, কবিতা অথবা ছড়া, যারা নাচ পারেন, নৃত্য পারেন, সেটিও কিন্তু আপনি সেটিও কিন্তু আপনি পারফর্ম করতে পারবেন।
মূলত প্রাইমারি সেক্টরে আপনি চাকরি করবেন, সেখানে শিক্ষার্থীদের আপনাকে বিনোদন দিতে হবে, একটা আনন্দদায়ক পরিবেশে পাঠদান করতে হবে, যার কারণে আপনার কো কারিকুলার অ্যাক্টিভিটিস কিছু আছে কি না আপনার ভিতর সেটি তারা যাচাই করা, আর এটার উপরেও কিন্তু মার্কস নির্ধারণ করা আছে। এরপর স্যার জিজ্ঞেস করলেন, প্রাইমারিতে চাকরি করলে এগুলো শিখতে হবে, যেমনটা আমি পূর্বেই বললাম, প্রাইমারি চাকরি করতে গেলে বাচ্চাদেরকে আপনাদের গান শোনাতে হবে, কবিতা শোনাতে হবে, তাদেরকে আনন্দ দিতে হবে। আমি বললাম যে স্যার চেষ্টা করব। এরপর স্যার বললেন ধন্যবাদ, আপনি এখন আসেন। আমি সালাম দিয়ে বের হয়ে আসলাম। বাজার থেকে প্রাইমারি ভাইবার জন্য বই ক্রয় করছেন, আপনারা পরে বুঝবেন যে আপনারা ধরা খেয়েছেন। কী কারণে বলি? কারণ একটা বইয়ের ভিতর সকল সাবজেক্টের কিছু কিছু অল্প কিছু বিষয় রয়েছে। দেখুন, আপনি হয়তো হিসাব বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, তাহলে ওই বইয়ের ভিতর অন্য আরও মার্কেটিং আছে, অন্য অন্য বিষয়গুলো আছে, সায়েন্সের সাবজেক্টগুলো আছে, আর্টসের সাবজেক্টগুলো আছে। এবার দেখুন ওই সাবজেক্টগুলো আপনার কোনো কাজে আসবে কিনা, আসবে না। আবার চৌষট্টি জেলার কিছু কিছু তথ্য দেওয়া আছে। এবার আপনি হয়তো বরিশাল জেলার, তাহলে চিন্তা করে দেখুন বাকি ষাটটি জেলা আপনার কোন কাজে লাগবে। তো এই যে আপনারা লাইব্রেরি থেকে কিংবা অনলাইন থেকে বইয়ের অর্ডার করছেন, একবার ভেবেচিন্তে কি দেখেছেন যে আপনি পড়েছেন রাষ্ট্রবিজ্ঞানে, তাহলে আপনার পদার্থবিজ্ঞান ওই সাবজেক্টে থেকে কোনো লাভ আছে? লাভ নেই। এরকম লাইব্রেরি থেকে বই কেনার পরেও আমাদের কাছ থেকে অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে এই নোটগুলো সংগ্রহ করেছেন। কারণটা হলো আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেছেন আমরা সেই বিষয়ের স্পেসিফিক নোট দেব, যেখানে প্রত্যেকটা নোটে পঞ্চাশের অধিক পেজ থাকবে এবং সব মিলিয়ে দেড়শোর মতো পেজ থাকবে। আপনার জন্য যা দরকার আপনি তাই পাবেন। আর এইখানেই হচ্ছে মূল পার্থক্য। বাজারে যে ভাইবা গাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাইডগুলোতে সবগুলো সাবজেক্টের অল্প অল্প করে দেয়া আছে। আপনার সাবজেক্টের প্রস্তুতি কিন্তু সেটা দিয়ে কাভার হবে না। এজন্য ভেবে চিন্তে সিদ্ধান্ত নিন। অসংখ্য প্রার্থী আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করেছেন এবং তাদের পার্সেলগুলো পৌঁছে গিয়েছে। আপনারা যদি দেখেন, এসবগুলোই হচ্ছে কুরিয়ারে আমরা পাঠিয়েছি, হিসাব ছাড়া আমরা লেবেল দিয়ে রেখেছি। এসবগুলোই হচ্ছে অনলাইনে কুরিয়ার করে নিয়েছেন। তো এখন হাতে যেহেতু সময় কম, এখন গণহারে পিডিএফ নিচ্ছেন, কারণ সময় যেহেতু কম, কাভার করতে হবে। তো আপনাদেরকে যদি দেখাই, পিডিএফ যারা নিয়েছেন, অসংখ্য প্রার্থী পিডিএফ নিয়েছেন, নিচ্ছেন। যেহেতু হাতে সময় কম, আপনারা বুঝে শুনে বাজার থেকে বই ক্রয় করবেন। বই ক্রয় করলে কেন ঠকবেন সেটি আপনাদেরকে আরেকবার বলি, কারণ ওই বইয়ে ধরুন বিশটা সাবজেক্টের তথ্য দেওয়া আছে, তাহলে আপনি ইতিহাস নিয়ে পড়েছেন, আপনার কেমিস্ট্রির, তাহলে আপনার কেমিস্ট্রির তথ্য কোনো কাজে লাগবে? লাগবে না। আপনি হয়তো দিনাজপুর জেলা থেকে ভাইবা দিবেন, কিন্তু আপনার বাকি ষাটটি জেলা আসলে কোনো কাজে আসবে না। আমরা আপনাদেরকে দেবো একদম সলিড নোট, যেখানে আপনার সাবজেক্টের উপর সুন্দরভাবে সাজানো গোছানো রিয়েল ভাইবা সহ সার্বিক তথ্য থাকবে, যেগুলো আপনার বিষয়ভিত্তিক প্রস্তুতিটাকে একেবারে কাভার করবে। আমাদের এই ভাইবা প্যাকেজে কী কী থাকবে, কতটা ইফেক্টিভ, দেখুন আমরা প্রত্যেকটা সাবজেক্টের সাথে এটি ক্লিয়ার করে দিয়েছি যে কেন আপনাদের এই ভাইবা প্যাকেজটি অবশ্যই লাগবে। আর আমাদের এই প্যাকেজটা এতটা ইফেক্টিভ, দেখুন আমাদের এই পোস্টটা কপি করে জাকির বিসিএস স্পেশাল তারা এখানে পোস্ট করেছে এবং তাদের মক ভাইবা ব্যাচে তারা ভর্তি চালাচ্ছে। এই পোস্টটা কিন্তু আমাদের, দেখুন এই যে সাবজেক্টের, আমাদের প্রত্যেকটা সাবজেক্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে ডেমো দেখতে পারবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রস্তুতি দুই হাজার পঁচিশ এই গ্রুপে এসে আপনারা যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের এখানে ডেমো দেখতে পারবেন। যেমন যেমন এই যে গণিত প্রাইমারি ভাইবা নোট, এটার আপনি ডেমো দেখবেন, এখানে এখানে ডেমো দেওয়া রয়েছে, আপনারা ডেমো দেখতে পারেন। আর এই যে দেখুন আমাদের পোস্ট, এই পোস্টটায় জাকির বিসিএস স্পেশাল তারা শেয়ার করেছে। এই বিষয়গুলোর উপর আপনাকে আগে ভালো প্রস্তুতি নেন। আপনাকে জেলায় আপনি কিভাবে উত্তর দিবেন, কেমন করে উত্তর দিবেন, আপনার যদি জানাই না থাকে সেই বিষয়গুলো তো আসবে পরে, আপনাকে একটু তথ্য জানতে হবে। এজন্য আপনার সাবজেক্টের ডেমোগুলো দেখুন কতটা সুন্দরভাবে নোটগুলো সাজানো হয়েছে। আর আপনাদেরকে তো প্রমাণ দেখালাম যে পিডিএফ আমরা দিয়ে শেষ করতে পারছি না, আমরা আসলে দিয়ে শেষ করতে পারছি না যেহেতু সময় কম। এতদিন আমরা এতদিন আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পার্সেল পাঠিয়েছি, এখন সবাই পিডিএফ নিচ্ছে। কাজে আপনারা যারা এখনও বুঝতে পারছেন না কী করতে হবে, আর আপনারা তো জানেন যে এইবারে প্রাইমারি ভাইবা হবে সবচেয়ে কঠিন, ফেলের সংখ্যাটা হবে অনেক বেশি। আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিতে পারবেন না, কিভাবে উত্তর দিতে হবে এটা শিখে গেছেন, কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করেছে আপনি উত্তর দিতে পারলেন না, তাহলে আসলে লাভ কী হলো? এই জন্য এই মক ভাইবা কিংবা অন্য যে বিষয়গুলো আছে এগুলোর আগে আপনাকে আপনার বিষয়ের প্রস্তুতি নিতে হবে, আর এটার জন্য সাকসেস স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নেই।